প্রিয় বন্ধুগণ, আপনারা পাহাড়ের গা ঘেঁষে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, আমরা এই রাস্তা ধরে কিন্তু চন্দ্রনাথ পাহাড়ের নিচ থেকে এ পর্যন্ত উঠতে সক্ষম হয়েছি। এখানে এসে এই দোকানদারের কাছে জানতে পারলাম যে আমরা চন্দ্রনাথ চূড়ার ঠিক কাছাকাছি চলে এসেছি, আর এই রাস্তা দিয়ে অল্প কিছু দূর অগ্রসর হলেই রয়েছে চন্দ্রনাথ মূল মন্দির বা চন্দ্রনাথ ধাম। তবে আরও একটি বিষয় জানতে পারলাম যে এই রাস্তা দিয়ে না গিয়ে এই বিপরীত দিকে যে রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে যদি আমরা সেই চন্দ্রনাথ পাহাড়ের বিপরীত দিকে আবারও নিচু জায়গায় নামি, তাহলে এখানে একটি সুন্দর পাতালকালী মন্দির রয়েছে, যেটি খুবই রহস্যময় এবং চমৎকার সুন্দর এবং আকর্ষণীয়, যেখানে এখনো কোনো অধিকাংশ পর্যটকের পা পড়েনি। তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা চন্দ্রনাথ যে মূল মন্দির রয়েছে সেখানে আমরা ওই পাতালকালী মন্দির ভ্রমণ করে এসে তারপরে আমরা চন্দ্রনাথ ধামে যাব। তাই আমি এবং আমার প্রিয় মাসুদ ভাই, অর্থাৎ ট্রাভেলার অফ বাংলাদেশ ইউটিউব চ্যানেলের কন্টেন্ট ক্রিয়েটর, দুজন রওনা হলাম এই অজানা অচেনা রাস্তায়। কিছু দূর অগ্রসর হওয়ার পরে দেখতে পেলাম যে এই রাস্তায় কোনো জনমানব নেই। রাস্তাটি খুবই সুন্দর, শীতল, ছায়া ঢাকা, পাখির কিচিরমিচির শব্দ। এদিক দিয়ে তেমন লোকজন চলাচল করে না, রাস্তা দেখে বোঝা যাচ্ছে শুধু পায়ে হেঁটে যাওয়ার মতো অল্প কিছু দূর পর পর কিছু চিহ্ন রয়েছে। তো আমরা এই পদচিহ্ন ধরে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছি। যতই অগ্রসর হচ্ছি ততই আমাদের মুগ্ধতা বাড়ছিল, আর ততই আশ্চর্যজনক এবং রহস্যময় মনে হচ্ছিল। এখানে এসে আমাদেরকে মনে হলো বান্দরবনের একটা ফিল। তারপর আমরা দোকানদারের কাছ থেকে জানতে পারছিলাম যে তিন রাস্তার মোড় যেখানে থাকবে সেখানে যে ডান দিকের রাস্তায় যেতে হবে এবং ডান দিকের রাস্তাটি পরিষ্কার মনে হবে আর বাম দিকের রাস্তাটি লতা পাতা দিয়ে ঘেরা থাকবে। ঠিক আমরা সেই তিন রাস্তার মোড়ে চলে আসছি, বাম দিকে আমরা যাব না, এটি অপরিষ্কার অপরিচ্ছন্ন মনে হচ্ছে, তার মানে এদিক দিয়ে লোকজন তেমন চলাচল করে না। আমরা এখন এই যে পায়ে হাঁটার যে পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা মনে হচ্ছে, এই রাস্তা দিয়ে সামনের দিকে অগ্রসর হব। তবে আমরা যতই অগ্রসর হচ্ছিলাম ততই মনে হচ্ছিল যে আমরা পাহাড় থেকে নিচের দিকে নামছি। সত্যি যেহেতু আমরা চন্দ্রনাথ মন্দির বা চন্দ্রনাথ ধাম বা পাহাড়ের বিপরীত দিক দিয়ে আমাদের নিচের দিকে নামতে হবে, সেক্ষেত্রে আমরা দিক দিয়ে নিচের দিকে নামতে শুরু করলাম। তো এই রাস্তাটি কিন্তু খুবই ভয়ঙ্কর। আমরা যে অংশটা দেখতে পাচ্ছেন সড়কের মতো, গ্রাম্য রাস্তার মতো, এইটুকু শুধু পাহাড়ের চূড়া, এর ডানে বামে কিন্তু গভীর খাদ, অর্থাৎ কয়েকশো ফিট নিচ পর্যন্ত কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে দূরে পাহাড়গুলি, এগুলির উপর দিয়ে কিন্তু আমাদের এই পাহাড়টি সুউচ্চ। এই ডান পাশেও কিন্তু সেম অবস্থা। আমরা এই সরু রাস্তা দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি আর মনে হচ্ছে যে আমরা পাহাড় থেকে নিচের দিকে নামতেছি। তবে যতই নিচে নামছিলাম একদিকে ভালো আনন্দময় মনে হচ্ছিল, কিন্তু মনে মনে আরেকটি ভয় ছিল, সেটি হচ্ছে যে আমাদের ওঠার সময় কিন্তু এই খাড়া পাহাড় বেয়ে উঠতে হবে। আবার ছিনতাইকারীর ভয়েরও অনেকটা ব্যাপার স্যাপার ছিল, যার জন্য আমরা আবারও কতক্ষণ পর পর পিছনে তাকিয়েছিলাম। তারপরে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা পর্যটক, যারা ভ্রমণ করে তাদের মনের মাঝে কিছু ভয়ভীতি কম থাকে। তাই আমরা এই সুন্দর পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে সামনের দিকে অগ্রসর হচ্ছি। ভয়ভীতি আমরা তখন ভুলে গিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর।
তারপরে আমরা আরো যতই অগ্রসর হচ্ছি ততই ভয়ঙ্কর রাস্তা পাইতে শুরু করলাম, কারণ সামনের যে রাস্তাগুলি রয়েছে এগুলি যদিও নিচের দিকে নামতেছে, কিন্তু খানা খদক, পাহাড়ি টুকরা মুকরা, পাথরের কণা ইত্যাদি কিন্তু পর্যাপ্ত পরিমাণে ছিল। আর এটি যদিও রাস্তা মনে হচ্ছে, আমি আগেও বলেছি, এটির কিন্তু দুধারে বিশাল গভীর খাদ, যে আমি আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখাতে চেষ্টা করছি। নিচ পর্যন্ত কিন্তু দৃষ্টিশক্তি যাচ্ছে না, কারণ এখানে কিন্তু ঘন গুল্ম লতা পাতা ইত্যাদি রয়েছে। আর দুপাশে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সেগুন বাগান ছিল। এক কথায় রাস্তার প্রেমে পড়ে গিয়েছিলাম আমরা, এতটাই মুগ্ধ লাগছিল যে বলা বাহুল্য আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টি কত সুন্দর এবং নিখুঁত। এখানে দেখতে পাচ্ছেন যে পাহাড়ের সৌন্দর্য দেখে যে কারো ভালো লাগবে। আমি এখানে আসার পরে আশ্চর্য হয়ে গেছি, যেহেতু আমার বাড়ি ময়মনসিংহ জেলার গফরগাঁও থানায়, সেক্ষেত্রে আমাদের এলাকায় কিন্তু কোনো পাহাড় নেই। কিন্তু এই পাহাড়ে আসার পরে আমি আল্লাহ পাকের সৃষ্টি দেখে অবাক হয়ে গেছি। বারবার আল্লাহর কাছে আমি প্রার্থনা করি যে আল্লাহ পাক, তোমার সৃষ্টি যে কত সুন্দর তা দেখার মতো তৌফিক দান করো। আপনি বই পুস্তক পড়ে বা টিভির স্ক্রিনে দেখে কিন্তু আপনি পুরো বাংলাদেশ সম্পর্কে এর ধারণা নির্ণয় করতে পারবেন না। দেখতে পাচ্ছেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ কতটা সুন্দর, কতটা বৈচিত্র্যময়। এই পাহাড়ে এসে আমি অনেকটুকু জিনিস বুঝতে পারলাম যে এই পাহাড়ের মানুষের জীবনধারা, পাহাড়ে চলাচল কতটা কষ্ট এবং কতটা বৈচিত্র্যময়, একমাত্র যারা বসবাস করে তারাই বুঝতে পারে। আমাদের সমতল ভূমির লোকজন কিন্তু এই পাহাড়ের মাধুর্য বুঝতে পারবে না। এদিক দিয়ে আমাদের চলাচল করতে অনেক কষ্ট হলেও কিন্তু এখানে আসার পরে একটা আশ্চর্য হয়ে গেছি, আল্লাহ পাক কত নিখুঁতভাবে এই পৃথিবীকে সৃষ্টি করেছে, সুবহানাল্লাহ। আপনারা সময় পেলে অবশ্যই ভ্রমণ করবেন।
প্রিয় বন্ধুগণ, দেখেন আমরা পাহাড়ের কত চূড়ায় দাঁড়িয়ে রয়েছে। এই দেখেন কি খাদ, এই যে আমার পা দেখেন একদম মানে এই যে এক ইঞ্চি পরিমাণ জায়গা রয়েছে সামনে। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি যে খাদটা কত গভীর। এখান থেকে কোনো ক্রমে যদি কোনোভাবে কেউ পড়ে যায় তাহলে তার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত গভীর। এই যে আমরা এই রাস্তা দিয়ে নেমে এসেছি এতক্ষণ, এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা ধরে নেমে এসেছি। আর এটি হচ্ছে আমাদের ডান পাশে একটি পাহাড়। দেখুন বন্ধুগণ, প্রকৃতির সৌন্দর্য কত সুন্দর। আমি এখানে এসে প্রচুর কষ্ট লাগতেছে, কিন্তু এই সৌন্দর্য দেখে, এই রূপ দেখে আমি একদম মানে আনন্দিত হয়ে গেছি। আপনারা জানেন যে আমি মাঝে মাঝে কিছুদিন পর পর বেরিয়ে পড়ি প্রকৃতির মাঝে ঘুরে বেড়ানোর জন্য। আপনারা ইচ্ছা করলে আমার সফর সঙ্গী হতে পারেন। আপনারা যদি আমার nature adventure tour and travels গ্রুপে বা পেজে নক দিয়ে রাখেন, আমাদের সাথে আপনারা এরকম প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ জায়গায় ঘুরে বেড়াতে পারবেন খুবই অল্প খরচে। আরেকটা বিষয় যে মানুষ, একটা কথা আছে যে অভাব থাকতে ভ্রমণ করুন, টাকা হলে আর সময় পাবেন না। কথাটা সঠিক।
তো যতই অভাবে থাকেন, আপনি ভ্রমণ করলে মন ভালো লাগবে। আমি আপনার যে কোনো আত্মীয় আপনার সাথে বেইমানি করতে পারে, কিন্তু প্রকৃতি কখনো আপনার কাছে সাথে বেইমানি করবে না। তাই মন খারাপ লাগুক আর অতি আনন্দ উৎসাহে থাকেন, আপনারা ভ্রমণে বেরিয়ে যান। আশা করি প্রতিটা সময় আপনার কাছে ভালো লাগবে।
প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা পাতাল কালী মন্দিরে যাওয়ার পথে এখানে এসে খাড়া পাহাড় থেকে এখন নামতে হবে। এ পর্যায়ে খাড়া পাহাড় থেকে নামাটা অনেক রিস্ক, কারণ এখানে প্রায় দুই আড়াইশো ফিট নিচে একদম সোজা নামতে হবে। যেহেতু আমরা চন্দ্রনাথ পাহাড়ের গোড়া থেকে আসার সময় লাঠি নিয়ে আসিনি, সেক্ষেত্রে আমাদের লাঠি আনাটা একান্ত প্রয়োজন ছিল। যাই হোক, যতই খাড়া পাহাড় হোক, আমরা এই পাহাড়ি পথ পাড়ি দিয়ে অবশ্যই আপনাদেরকে পাতাল কালী মন্দিরে নিয়ে যেতে চেষ্টা করব। তো একটা কষ্টের বিষয় হলো কি, আমাদের কিন্তু আবার এই খাড়া পাহাড় পাড়ি দিয়ে উপরে উঠতে হবে যাওয়ার সময়। এছাড়া এই পাতাল কালীবাড়ি মন্দির থেকে যাওয়ার আর কোনো রাস্তা নেই চন্দ্রনাথ পাহাড়ের গোড়া পর্যন্ত। তো আপনারা সাথেই থাকুন আর শেষ পর্যন্ত দেখুন আমি আপনাদেরকে কি দেখাতে নিয়ে চলেছি।
প্রিয় বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার শ্রদ্ধেয় মাসুদ ভাই এই সিঁড়ি বেয়ে নিচের দিকে নামছে। যদিও কিছুক্ষণ আগে খাড়া একদম সমতল জায়গা ছিল পাহাড় থেকে নামার, কিন্তু এই অংশে তারা পাহাড় কেটে সুন্দরভাবে সিঁড়ি তৈরি করে রেখেছে। তো চলে আসলাম পাতাল কালীবাড়ির যে মন্দির রয়েছে সেখানে। এই জায়গাটি অনেক সুন্দর, আর এখানে ঢুকে দেখতে পেলাম কয়েকটি শেড। আর এখানে দেখতে পাচ্ছেন যে একটি খুঁটি দিয়ে কি তৈরি করা রয়েছে, এখানে মূলত পাঠা বলে দেওয়া হয় তাদের উপাসনার জন্য। যাই হোক, আমরা এখন আরও সামনের দিকে অগ্রসর হবো, দেখা যাক আমরা কি দেখাতে পারি আপনাদেরকে। তো এখানে কিন্তু সুন্দর করে পাথর দিয়ে সুসজ্জিত করা রয়েছে। আর এখানে একটি ছোট্ট সিঁড়ি দিয়ে ঝিরিতে নামার রাস্তা রয়েছে। মূলত এই সিঁড়ি দিয়ে নিচের দিকে নামলেই রয়েছে সেই পাতাল কালীবাড়ি মন্দির। তো এই ঝিরিতে কিন্তু বিশাল সাইজের বেশ কিছু পাথর রয়েছে, আর মূলত এই বড় বড় পাথর দিয়ে কিন্তু এই পাতাল কালীবাড়ি মন্দিরটি তৈরি করা হয়েছে। পাতাল কালীবাড়ি মন্দিরের যে শেড রয়েছে ওটির ভিতরে আমার শ্রদ্ধেয় মাসুদ ভাই প্রবেশ করেছে। আমি হিন্দু ধর্মা ধর্মের প্রতি শ্রদ্ধা এবং সম্মান রেখে নিরাপদ দূরত্বে কিছুটা দূরেই অবস্থান করছি, কারণ আমি আসলে ধর্মীয় স্থান বা উপাসনালয়ে আমি এতটা সাহস করে যেতে চাই না, আমার ভয় লাগে, কারণ কোনটা থেকে কোনটা ভুল করে ফেলি সেজন্য। আর এখানে দেখতে পাচ্ছেন এই ঝিরির পানি কিন্তু এখানকার দাদারা ব্যবহার করে, যার জন্য ঝিরির পানি সবসময় পবিত্র রাখতে চেষ্টা করবেন, কারণ এই ঝিরির পানি খাবারের কাজে তারা ব্যবহার করছে। দেখছেন যে একজন দাদা এখানে চাউল ধৌত করছে। তো যাই হোক, আমরা এই কালী পাতাল কালীবাড়ি মন্দিরটি আমরা ভালোভাবে পরিদর্শন করে এখন চলে যাবে মন্দিরের আশেপাশের কিছু দৃশ্য দেখানোর জন্য।
আমরা পাতালকালী মন্দিরের বাম পাশে চলে আসলাম। ঝিরির উপরে এখানে একটি কাঠ বাঁশ মিশ্রিত একটি সেতু রয়েছে। আমরা এই সেতুটি পাড়ি দিয়ে ওপারে চলে যাব। তবে যাওয়ার আগে এখানে দেখতে পাচ্ছেন যে ডান দিকে যে পাতাল কালী মন্দির রয়েছে, এখান থেকে পুরো দৃশ্যটি দেখা যাচ্ছে। তারা মূলত এই ঝিরির উপরে এই মন্দিরটি তৈরি করেছে। এই মন্দিরের ভিতর দিয়ে কিন্তু ঝিরির পানি প্রবাহিত হয়। দৃশ্যটি খুবই সুন্দর এবং চমৎকার। তো আমরা এখন এই কাঠ বাঁশ মিশ্রিত যে সেতু রয়েছে এটি পাড়ি দিয়ে এপাশে চলে আসলাম। এপাশের জায়গাটিও কিন্তু অনেক সুন্দর এবং মনোরম। এখানে পর্যাপ্ত পরিমাণে গাছ থাকায় কিন্তু জায়গাটা শীতল এবং ছায়াযুক্ত।
আমার মাসুদ ভাই কিন্তু এখানে বসে পড়েছে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করার জন্য। ঝিরিতে হালকা পানি প্রবাহিত হয়েছে, আর ঝিরিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাথর রয়েছে। আর এই পাথরগুলো কিন্তু বিভিন্ন আকারের, কোনোটা বড়, কোনোটা বিশাল বড়, কোনোটা ছোট্ট। তো যাই হোক, এই পাহাড়ের ঝিরিগুলি কিন্তু এই পাথর বয়ে যাওয়ার জন্য সবসময় পানিগুলি শীতল এবং ঠান্ডা হয়ে থাকে, যার জন্য রৌদ্রের মাঝেও যদি আপনি এখানে এই ঝিরির পানি দিয়ে হাত মুখ ধৌত করেন, আপনার কাছে অনেক ফ্রিজের পানির মতো ঠান্ডা মনে হবে। দেখতেই পাচ্ছেন যে এখানে পাথরের কুণ্ডলী, কত বড় বড় পাথর রয়েছে, সুবহানাল্লাহ। যাই হোক, আমরা এখন এই ঝিরি দেখে চলে যাব মন্দিরের সামনের দিক দিয়ে, একদম সেই চন্দ্রনাথ পাহাড় যেদিক দিয়ে এসেছিলাম সেদিকে। তবে মাসুদ ভাই এখানে এই জায়গার প্রেমে পড়ে গিয়েছে, কারণ এখন তিনি আবার এই মন্দিরের উপর দিকে অর্থাৎ কালী মন্দিরের পিছনের দিকে উনি অগ্রসর হচ্ছে। যদিও এদিক দিয়ে আরও দুর্গম, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে আমাদেরকে আবারও সেই দুর্গম পাহাড়ি পথ পাড়ি দিয়ে কিন্তু সেই চন্দ্রনাথ পাহাড়ে ঘোরায় যেতে হবে। এখান থেকে হেঁটে যেতে প্রায় চার ঘন্টার মতো সময় লাগবে সেই চন্দ্রনাথ পাহাড়ের গোড়া পর্যন্ত। যাই হোক, আমি মাসুদ ভাইয়ের পিছন পিছন ছুটলাম, কারণ আমারও এই জায়গাটা অনেক ভালো লেগেছিল। কারণ প্রকৃতির প্রেমে না পড়া মানুষ পৃথিবীতে খুব কমই রয়েছে।
আর কই যান?
এই জায়গাটা এতটাই শীতল ছিল যে এখান থেকে আসতে ইচ্ছে হচ্ছিল না। যাই হোক, আমাদেরকে তো ফিরতেই হবে। এখন স্ক্রিনে আপনারা একটি পাঁঠা দেখতে পাচ্ছেন। এই পাঁঠাটি হয়তো বা তাদের কালী পূজা বা অন্যান্য কোনো ধর্মীয় উৎসবের জন্য বলি দেওয়ার জন্য আনা হয়েছে। যাই হোক, এখান থেকে এই যে এই পাঁঠাটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে কিন্তু আমরা এই মন্দিরে নেমেছিলাম। আর এখন আমি পাহাড়ের উপর থেকে মন্দিরের পুরো অংশটি দেখাতে চেষ্টা করছি।
সোলার প্যানেল আছে।
এই যে শেডগুলি দেখতে পাচ্ছেন, এগুলি বিভিন্ন ধর্মীয় কাজে ব্যবহার করে থাকে। যদিও এটি পাহাড়ের গহীনে অবস্থিত, তারপরেও কিন্তু এখানে সোলারের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করা হয়ে থাকে। এখানে বেশ কিছু মন্দিরের কাজে ব্যবহৃত লোকজন রয়েছে, তারা এখানে বিভিন্ন শ্রম দিয়ে থাকে। তো আজকে পাতাল কালী মন্দির থেকে বিদায় জানাচ্ছি। আমি ট্রাভেলার মাহবুব সুমন। দেখা হবে আবারও নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন।
সব পাহাড়ের নিচে নামছিলাম, সবটা পাহাড়ের নিচে আছে।
আর যারা নির্বিঘ্নে আমাদের সাথে সফর সঙ্গী হতে চান, তারা আমার একটি ফেসবুক পেজ রয়েছে nature adventure tours and travels, সেই পেজে আপনারা লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন, তাহলে আমাদের সাথে ইনশাল্লাহ যে কোনো ট্যুরে অংশগ্রহণ করতে পারবেন।
অর্ধেকের বেশি, অর্ধেক বেশি। অর্ধেকের বেশি উঠে গেছে।
ভালো থাকবেন, আল্লাহ।